গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বলে ভিডিওটা শুরু করলাম। আর তোমরা ভাবতেছো কোথায় যাচ্ছ আর গুড মর্নিং। তো আমি চলো এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি একটু বলতেছি। তো চলো, এখন বেশি বেলা হয়নি, বাজে হচ্ছে 11টা তো 10 বাজে হচ্ছে। তো চলো, আর দেখো এই যে চা পাতা তুলতেছে দুই সাইডে, কি ভালো লাগতেছে একদম ছাতা মাথায়, মানে মানুষগুলোকে বোঝা যাচ্ছে না, খালি ছাতা, কিন্তু ছাতা মাথায় যে আছে তো সেগুলোই বোঝা যাচ্ছে। তো দুই সাইডে এই দেখো মানুষগুলোকে একদম বোঝা যাচ্ছে না। তো কি ভালো লাগতেছে বলো, এই সবুজ সবুজ পাতা, তার উপরে আবার কালো কালো, এটা আবার কি মানে অন্যরকম লাগতেছে। তো চলো বলতে বলতে চলে আসলাম। এই যে এটা কিন্তু হলদিবাড়ি মোড়টা, মানে চৌপতিটা, ওইদিকে যাইতে লাগে হলদিবাড়ি।
তো এই যে বাড়ি আসলাম, আর আইসে এই যে দুইটা আইসক্রিম আনছিলাম, কর্নেটো আর কি, 10 টাকা দামের, বেশি দামের না।
তো চলো বাড়িতে এসে কথা হবে।
তো ছেলে তো স্কুলে গেছে, ছেলে নাই বাড়িতে, মেয়ে আর আমি। তো খাচ্ছি, আনতে আনতে একদম গইলে গেছে।
তো এই যে তারপরের দিন চলে আসলাম, এই যে কচুর লতি নিয়ে বসে পড়লাম। তো ওই দিন আনছিলাম, যাই হোক খাওয়া হয়নি, তো আজকে বাঁচতেছি। চলো, আর এটা হচ্ছে তারপরের দিন, কারণ দুই দিনের ভিডিও, ভিডিও করব কি, ভিডিও করতে কোনো এনার্জি লাগে না, কারণ হচ্ছে ভিডিওতে ভিউ আসে না, সাবস্ক্রাইব হয় না, লাইক শেয়ার কমেন্ট কিছু হয় না, এর জন্য এনার্জি লাগে না যে ভিডিও করব। তো তারপরেও যাই হোক দেখা যাক, ভিডিও ছাড়তে ছাড়তে তো পাগলই হয়ে গেলাম মনে হয়, আর যতটুকু বাকি আছে অতটুকু মনে হয় হাজার পুড়েতে পুড়েতে একদম ফুল পাগল হয়ে যাব। তো যাই হোক কোনো ব্যাপার না, দেখা যাক কি হয় না হয়, কপালে যেটা আছে সেটাই হবে। ভিডিও ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো। তাও বলতেছি তোমরা দেখো না ইয়ে করো না, তারপরেও।